বিদুর ছিলেন মহাভারতের প্রধান কেন্দ্রীয় চরিত্রের মধ্যে অন্যতম একজন। সংস্কৃত ভাষায় বিদুর শব্দের মানে দক্ষ, বুদ্ধিমান বা জ্ঞানী। তিনি আসলেই অনেক জ্ঞানী ও ধার্মিক ছিলেন। তিনি ছিলেন হস্তিনাপুরের মন্ত্রী। তাছাড়াও তাকে মহাভারতে পাণ্ডব ও কৌরবদের খুল্লতাত হিসাবে বর্ণনা করা হয়েছে। পুরাতন মতে অনিমান্ডব্য ঋষির শাপের কারণে ধর্মরাজ বিদুর রূপে ব্যাসদেবের ঔরসে এক দাসীর গর্ভে জন্মগ্রহণ করেন। মহামতি ভীষ্ম বিদুরকে সন্তানের মতো প্রতিপালিত করেন। ভীষ্মের তত্ত্বাবধানে বিদুর ধনুর্বেদ, গজশিক্ষা, নীতিশাস্ত্র, ইতিহাস প্রভৃতিতে শিক্ষিত হয়ে ওঠেন। মহাভারতের উদ্যোগ পর্বের তেত্রিশ থেকে চল্লিশ অধ্যায়ে বিদুর বিজ্ঞ ব্যক্তিদের এবং নেতাদের কী করা উচিত এবং কী করা উচিত নয় তার রূপরেখা দিয়েছেন। সম্মিলিতভাবে এগুলি বিদুরের নীতি নামে পরিচিত। নেতাদের জন্য তার সুপারিশের কিছু উদাহরণ হল, তার উচিত সকলের মঙ্গল কামনা করা এবং কোনো গোষ্ঠীর ওপর দুঃখ কষ্টের মনোভাব পোষণ করা উচিত নয়। দুই, অর্থাৎ বিদুরের দ্বিতীয় নীতিটি হল, যারা দুর্দশা ও প্রতিকূলতার মধ্যে পড়েছে তাদের প্রতি তার মনোযোগ দেওয়া উচিত। তার ওপর নির্ভরশীলদের ক্রমাগত যন্ত্রণাকে উপেক্ষা করা উচিত নয়। তিন, তার উচিত সমস্ত প্রাণীর প্রতি সহানুভূতি দেখানো। নির্বাচিত কয়েকজনের চেয়ে সমস্ত প্রাণীর জন্য যা ভালো তা করা উচিত। চার, অর্থাৎ বিদুরের চতুর্থ নীতিটি হল, তিনি যেন কারো দ্বারা কৃষি ও অর্থনৈতিক কর্মকাণ্ডের উন্নয়ন ও প্রবৃদ্ধিতে বাধা না দেন।
বিদুরের পঞ্চম নীতিটি হল, যারা তাদের নিরাপত্তা ও নিরাপত্তার জন্য তার ওপর নির্ভর করে তাদের রক্ষা করার জন্য তাকে সর্বদা প্রস্তুত থাকতে হবে। ছয়, তিনি ন্যায্য এবং তার লোকেদের কাছে অ্যাক্সেসযোগ্য হওয়া উচিত। পুণ্যের মাধ্যমে সে সফলতা অর্জন করবে এবং পুণ্যের মাধ্যমে তাকে টিকিয়ে রাখতে হবে। বিদুরের সপ্তম নীতিটি হল, তার জনগণের কল্যাণকে তার ব্যক্তিগত দায়িত্ব মনে করা উচিত। আট, তাকে শেখা এবং জ্ঞানে সঞ্চারণে উৎসাহিত করা উচিত। বিদুরের নবম নীতিটি হল, তাকে লাভ ও পুণ্যকে উৎসাহিত করতে হবে। সমৃদ্ধি ভালো কাজের ওপর নির্ভর করে, ভালো কাজ সমৃদ্ধির ওপর নির্ভর করে। এছাড়া বিদুরের আরও কয়েকটি নীতি হল, সে যেন পাপীদের সাথে বন্ধুত্ব পরিহার করে। তিনি কখনোই সম্পদের অপব্যবহার করবেন না, কঠোর বক্তৃতা করবেন না বা চরম বা নিষ্ঠুর শাস্তি প্রদান করবেন না। তিনি কেবল তাদেরই মন্ত্রী হিসেবে নিয়োগ দেবেন যাদের তিনি তাদের সদ্গুণ, স্বভাব, কার্যকলাপের ইতিহাস এবং তারা অন্যদের তাদের প্রাপ্য দেন কিনা তা ভালোভাবে পরীক্ষা করেছেন। হ্যালো ফ্রেন্ডস, এই ছিল বিদুরের নীতি। বিদুরের নীতিগুলি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই।